দেখতেছিলাম যে ভাবির ব্লগে, মানে পারুল খালা। তো আসলে আমি যদি বলতে চাই যে আমার আম্মার জিনিসের হকদার পারুল খালা অনেক বেশি, কারণ পারুল খালা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি এসেছি একটু বাহিরে, আমার বাসায় যে গেস্ট এসেছে আমার ছোট বোন আয়েশা, ওকে সাথে নিয়ে আমরা একটু শপিং মলে এসেছি।
আয়েশা আসছে ব্যাগ কিনতে। তো এই ব্যাগের শপটা আপনাদেরকে আমি অনেকবার দেখাইছি। এখানের ব্যাগগুলা খুব সুন্দর, কিউট কিউট আর কি এখানের ব্যাগগুলা। এটা নতুন আসছে ডিজাইন, আগে দেখি নাই আমি। সুন্দর, অনেক সুন্দর ডিজাইনগুলা, লারিসা আর কি, ব্যাগের ডিজাইনগুলো অনেক সুন্দর। আয়েশা আবার ব্রেসলেটও কিনবে। ইয়েগুলা দেখো আয়েশা, সুন্দর না?
বাংলাদেশে কেন কিনে নিতে পারলে না ভালো লাগতো।
হ্যাঁ, এখন তোমার আত্মীয় স্বজন আমার বাংলাদেশের ব্লগ দেখলে পাগল হয়ে যাবে।
পাঠিয়ে
সমস্যা নেই, ওর কিছু পছন্দ হলে আমাকে জানাবা, আমি পাঠাই দিব, সমস্যা নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে এগুলো দেখছিলাম ব্রেসলেট।
তো এই যে এখানে আমরা ব্রেসলেট দেখতেছিলাম, তাই আয়েশা আমাকে বলতেছিল যে আপু তুমি কিন্তু এগুলো তোমার বিজনেসে অ্যাড করতে পারো, এই যে সুন্দর সুন্দর ব্রেসলেট, তারপরে হিজাব পিন, তারপরে ব্যাগ এগুলো। তাই আমি বললাম ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সবই অ্যাড করব। আপনাদেরকে এবার একটা ছোট্ট ঘটনা বলি, আমার বিজনেসেরই একটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এক খালাম্মা আর কি, ওই আপু হলো মানে অনেকগুলি নামাজের ড্রেস তারপরে হিজাব নিয়েছে, আর লাস্টের দিকে এসে আপু আমাকে বলতেছে যে আপু আমার আম্মা হলো শর্ট হিজাবগুলো নিতে চাচ্ছে পাঁচটা, তুমি কি একটু অর্ডারটা নিবা? তখন অলরেডি আমার অর্ডার ক্লোজ, আমার জায়গা ওইভাবে নেই। পরে আমি বললাম আপু আমার তো অর্ডার ক্লোজ। তারপরে আপু হলো তার আম্মাকে বলার পরে উনি খুবই মন খারাপ করে, আন্টির চোখে নাকি পানি চলে আসে। আপু আমাকে এটা বলার পরে আমার এত খারাপ লাগছে, তো আমি তখন ভাবলাম ঠিক আছে সমস্যা নেই, দরকার হলে আমার একটা ড্রেস কম নিয়ে হলেও আমি খালাম্মার অর্ডারটা নিব। পরে আমি ওনার জন্য পাঁচটা সেই শর্ট হিজাবের অর্ডারটা নিই এবং বাংলাদেশে যাওয়ার পরে সেগুলো ডেলিভারি দেই। তো খালাম্মা যখন সেই হিজাবগুলো হাতে পান, আমাকে আপু হলো ভিডিও কল দেয়, আর খালাম্মা ভিডিও কলে আমার জন্য এত দোয়া করেছেন, উনি এত খুশি হয়েছেন, আমি আপনাদেরকে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আপু আমাকে বলতেছিল যে আপু আম্মু এত খুশি হয়েছে, এত এত খুশি হয়েছে, তোমার কথা বারবার বলতেছে আর আম্মু দোয়া করতেছে তোমার জন্য। তো এই যে একটা দোয়া, এই যে একটা ভালোবাসা, এটা আমার জন্য অনেক বড় কিছু। এরকম অনেক অনেক রিভিউ আমাকে সবাই দিয়েছে। আপাতত তো আমার বিজনেস পেজটা ক্লোজ আছে, মানে বুঝলাম না পেজটাতে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, আমি অ্যাক্সেস নিতে পারতেছি না। তো নতুন করে একটা বিজনেস পেজ ইনশাল্লাহ আমি ওপেন করব। দেন আপনাদেরকে সেই সুন্দর সুন্দর রিভিউগুলো আমার সেই বিজনেস পেজে আমি শেয়ার করব, আপনারা দেখতে পাবেন।
তো আসলে বিজনেস যেমন নিজেরও লাভ, তেমন আরেকজনের নিডগুলো ফুলফিল করতে পারতেছি। আর এই যে দোয়াগুলো পাচ্ছি, এটা তো বাড়তি বোনাস আমি মনে করব। আর এই যে এক একটা করে ব্যাগ আয়েশা আনতেছে আর আমাকে দেখাচ্ছে, বলতেছে আপু এটা দেখো কেমন লাগে, আপু এটা দেখো কেমন লাগে। তো ভালো লাগতেছিল। এই যে আয়েশার কথাই বলি, ওর সাথে আমার পরিচয় কিন্তু এমন না যে অনেক দিন ধরে পরিচয়। ওর সাথে আমার পরিচয় এই তো মনে করেন ছয় মাস কি সাত মাস হবে। আমার আম্মা মানে আমি বাংলাদেশে যখন যাই জানুয়ারিতে, ছয় সাত হ্যাঁ ছয় মাসের মতো হয়েছে আর কি, তখন আমার ওর সাথে পরিচয়। তারপরে ও যখন ফার্স্ট টাইম আমার বাসায় আসলো, তখন ও আম্মুর সাথে ভিডিও কলে কথা বলেছিল। এরপরে যখন আম্মু মারা যায়, এই নিউজটা ও পায়, তখন মানে কি বলবো, মানে ও বলতে আমাকে আজকেও বলতেছিল যে আপু বিশ্বাস করো আন্টি মারা গেছে এটা শোনার পরে আন্টির জন্য আমার যতটা না খারাপ লেগেছে, তার চাইতে বেশি আমি তোমার কথা মনে করেছি যে আপু কি করবে, আপু তো আন্টির সাথে সকাল সন্ধ্যা কথা বলে, আপুর আপু কি করবে, আপু কিভাবে এইটাকে এই শোকটাকে সহ্য করবে। তো ওর আম্মা মানে খালাম্মা আর কি, আয়েশার আম্মু, খালাম্মাও এত ভালো মানুষ আলহামদুলিল্লাহ। উনি গতকালকে আমি কথা বলতেছিলাম, এত দোয়া করতেছিল, এত এত দোয়া উনি আমার জন্য করতেছিল। মানে আমি এই জিনিসগুলো আমি আসলে সত্যি কথা, এটা আল্লাহর প্রদত্ত রহমত আমার জন্য যে আমার জন্য দোয়া করে বা আমার কথা মনে করে কেউ একটা মানে আল্লাহর কাছে দোয়া করে বা আল্লাহর কাছে হাত তুলবে, এটা আমার জন্য অনেক বড় কিছু, অনেক কিছু। তো এই যে এখানে ছোট ছোট পিনগুলা দেখতেছিলাম আমরা, এই মালয়েশিয়ার এই ছোট ছোট পিনগুলা তো খুবই হিট বাংলাদেশে। এক আপু আমার কাছ থেকে নিয়েছেন আলহামদুলিল্লাহ।
তো এই যে আমরা শপিং করে বের হয়ে গেছি। আপনাদের ভাইয়া হলো খাবার নিতে গেছে রাত্রে, একটু বাচ্চাদের জন্য একটু চিকেন টিকেন নিব। তো এই যে আমরা অনেকগুলা ব্যাগ কিনছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, কারণ অনেকে আসলে চান হলো মানে ব্যাগ চান আর কি আমার কাছ থেকে। তো যদি ব্যাগ নিয়ে বিজনেস শুরু করি তো এখানের ব্যাগগুলা কেমন হয় বা কি টাইপের সেটার একটা ধারণা দিচ্ছি আর কি। তো এটা খুব সুন্দর, পার্টি ব্যাগ হিসাবে ইউজ করা যাবে, কিন্তু আপনি কোনো পার্টি টাড়িতে শাড়ির সাথে বা ড্রেসের সাথে খুব সুন্দরভাবে ব্যাগগুলা ক্যারি করতে পারবেন। তো এই যে একটা ব্যাগ, তারপরে এই যে একটা, এই ব্যাগটা তো খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, মানে ছোটখাটোর মধ্যে খুব সুন্দর। এটার ভিতরে যে নেয়ার বেল্ট ভিতরে দেওয়া আছে, এটা সাইড হিসাবে নেওয়া যাবে। এই তো খুব সুন্দর একটা কালার। তারপরে এই যে একটা, এটাও খুব সুন্দর, এটা আমি আপনাদেরকে তখন মনে হয় ভিডিওতে দেখাইছিলাম, খুবই সুন্দর আর কি। এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা ব্যাগের কালারই অনেক সুন্দর। এই ব্যাগটা বিশেষ করে আমার বেশি ভালো লাগছে। এই ব্যাগটা এত সোভার একটা ব্যাগ, এটা যে কোনো বয়সের মানুষ খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। মানে আমার মনে হয় যে কলেজ গোয়িং গার্ল থেকে শুরু করে মানে একটু মধ্য এজ বা তারা সবাই সুন্দরভাবে জিনিসটা ক্যারি করতে পারবে। তো এই টাইপের ব্যাগ নিয়ে যদি কখনো বিজনেস শুরু করি ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আশা করি। এবার তো জাস্ট একটা আপুর খুব রিকোয়েস্ট ছিল একটা ব্যাগের, তো সেই আপুর জন্য একটা অর্ডার জাস্ট আমি নিয়েছিলাম। ওইভাবে করে আমার ব্যাগের অর্ডার নেওয়া হয়নি। তো ভবিষ্যতে যদি নেই তাহলে এই টাইপের ব্যাগগুলো আপনারা আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন আর কি। আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুবই খুবই ভালো কোয়ালিটির ব্যাগ এগুলো ইউজ করতে পারবেন অনেক দিন ধরে, কারণ এই ব্র্যান্ডের ব্যাগ আমি ইউজ করি, আমার কাছে আছে, খুব সুন্দর আসলে। তো এই যে আজকে বাহির থেকে রাত্রের খাবারটা নিয়ে আসছি, তো এখান থেকে এই যে শর্মা এক্সপ্রেস থেকে নিয়ে আসছি। শর্মা এক্সপ্রেসের সসগুলি খুবই খুবই মজা। তো এই যে চিকেন ফ্রাই নিয়ে আসছি, চিকেন ফ্রাইগুলো অনেক মজা, মানে বেশ ভালো লাগে আর কি চিকেন ফ্রাইগুলো খাইতে। তো নাও তো নাও। তাবিব কেন কান্না করতেছে? ওয়াই?
চকলেট কেমনে?
হ্যাঁ তোমার চকলেট, ভাইয়ার চকলেট, সবার চকলেট একটাই। রাখো রাখো, আগে রাখো, ভাইয়াকে দিয়ে নি, তোমাকে দিচ্ছি, রাখো ভাইয়াকে দিয়ে নি আগে।
আজকে ফার্স্ট মায়ের টার্ন কেন?
হুম,
ফার্স্ট মায়ের টার্ন কেন?
তোমার সমস্যা কি?
আমি আগে নিতে যাচ্ছি।
তোমাকেও দিব, ভাইয়াকেও দিব, বসো এখানে বসো।
ফার্স্ট মায়ের কেন?
ভাইয়াকে ফার্স্ট দেই নাই, তোমাকেও দিব, বসো, আসো বসো।
বাসায় আসলাম, বাচ্চাদেরকে খাবার টাবার দিলাম, বাচ্চারা খাইলো। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো আমার বাসায় বাংলাদেশ থেকে আমার একটা ছোট বোন আসছে, এর আগেও আসছিল, মালয়েশিয়াতে কিছু কাজ ছিল এই জন্য আসছিল। এবার সেই কাজটা হয়ে গেছে, সেটার ডকুমেন্টগুলো কালেক্ট করতেও আসছে। তো থাকবে দুই একদিন থাকবে ইনশাল্লাহ আমার এখানে। তো আমার বাসায় কেউ আসলে আমার খুবই ভালো লাগে, আমি মেহমান খুব পছন্দ করি, আমি সবাইকে নিয়ে থাকতে পছন্দ করি। যাদের সাথে আমার মনের মিল হয় আমি তাদের জন্য আত্মাটাও কেটে দিতে পারবো, আমি এমন টাইপের মানুষ। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক সময় মানে অনেক কিছু অ্যাভয়েড করতে হয়, কারণ সেটাও নিজের ভালো থাকার জন্য অ্যাভয়েড করতে হয়। কারণ দেখা যায় যে সেটা আমার জন্য হার্মফুল হয়ে যাচ্ছে একটা টাইমে গিয়ে, তখন দেখা যায় যে সেটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, এরকম আর কি। তো যারা আমার কাছের মানুষ তারা আমাকে মোটামুটি ভালোভাবেই চিনে, ভালোভাবেই জানে যে আমি কি টাইপের মানুষ। তো এই কথাগুলো এমনি হঠাৎ করে বলতে ইচ্ছা করলো তাই বললাম। আর খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ, সবাইকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করলাম। ও টুকটাক কিছু কেনাকাটা করলো, এই জন্যই বাইরে গিয়েছিলাম। আর আপনাদেরকে
ভাবলাম যে কিছু কথা বলি। আপনারা অনেকেই দেখেছেন যে আমি বাংলাদেশে আমার আম্মুর যে কাপড় চোপড়গুলা ছিল, বিশেষ করে শাড়িগুলা, যেগুলা একটু ভালো টাইপের, একটু দামি শাড়ি, ওগুলো আমি আমার চাচি, আমার ফুফুদের মধ্যে মানে বন্টন করে দিয়ে আসছি। আরও কিছু ভালো শাড়ি আছে আমার ফুফু, আমার চাচিরা, আমার মার, আমার খালা, আমার খালাকেও দিয়ে আসছি। আমার খালা আসছিল, আমার খালাকেও দিছি। আসলে আমার খালা, আমার আম্মা, আমার খালা আমার আম্মার হলো প্রায় নয় দশ বছরের বড়। তো আমার খালার অবস্থা এখন এরকম, মানে আমার আম্মুর জন্য কানতে কানতে আমার খালা নিজেই অসুস্থ হয়ে গেছে। হঠাৎ করে একদিন রাত্রে আমার খালার বুকে ব্যথা ট্যাথা শুরু হয়ে খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আমার খালা কান্না করে, শুধু কান্না করে আর বলে যে আমার এত আদরের ছোট বোন, আমার সোনাটা কোথায় চলে গেল, এটা আমার খালা সবসময় বলে। তো আমার খালাকে আমি সান্ত্বনা দেই, আমাকে সান্ত্বনা কি দিবে আমার খালা, আমি আমার খালাকে সান্ত্বনা দেই, কারণ আমার খালা অনেক বয়স্ক মানুষ, খালার মধ্যে মাকে দেখতে পাই। সেই জন্য মনে হয় যে না, খালাকে আল্লাহ দুনিয়াতে সুস্থভাবে বাঁচায় রাখুক। আর আমি কি বলবো, আমার ফুফুর প্রতি আমার এত ফিলিংস কাজ করে এখন, আগেও আমার ফুফুর প্রতি আমার অন্যরকম ফিলিংস কাজ করতো। আমার ফুফু হলো আমাদেরকে অনেক আদর করে, অনেক, আমার একটাই ফুফু অনেক আদর করে। বাট এখন কেন জানি আমার ফুফুর সাথে কথা বলতে আমার ফুফুর কে আমি মানে আমার মনে হয় যে আমি আমার মাকে যেরকম ভালোবাসতাম, আমি আমার ফুফুকে সেই ভালোবাসাটা এখন দেই, আমার কাছে এরকম লাগে। একদম সত্যি কথা, মনের কথা বলতেছি। তো আমার চাচিরাও আমাদেরকে অনেক আদর করে, অনেক অনেক আদর করে। এই যে এবার যখন গেলাম, আমার চাচিরা একটু পর পরে, আমার এক চাচি তো একটু পর পরে আসতো, গাছের একটা আম পেকে পড়ছে সেটা নিয়ে এসে আমাকে দিত। তো যাই হোক, সবার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা। তো খারাপ লাগে যখন মানে মার জিনিসগুলো তো আসলে কাউকে দিতে ইচ্ছা করে না, তাই না? মনে হয় যে আমার মা এটা পরতো বা এটা এরকম হইতো, এটা ওরকম হইতো। তো তারপরও আমার আম্মুর জিনিস তো আর আমরা এগুলা রেখে দিয়ে কোনো লাভ নাই, কাউকে দিলে তারা পরবে। তো আজকে দেখতেছিলাম যে ভাবির ব্লগে মানে পারুল খালা, তো আসলে আমি যদি বলতে চাই যে আমার আম্মার জিনিসের হকদার পারুল খালা অনেক বেশি। কারণ পারুল খালা হলো আম্মুর কথা বললেই পারুল খালা চোখ দিয়ে মানে টপ টপ করে পানি পড়তে থাকে, মানে উনি আম্মুর কথা বললেই উনি কেমন জানি ইমোশনাল হয়ে যায়। তো পারুল খালা আমাকে বলতেছিল আর কি, মানে এবার বাড়িতে গিয়ে যে পারুল খালাকে দেখছি, তো ততক্ষণ আমার মনে হয়েছে কি যে রান্নাঘরে আম্মু আছে, পারুল খালা থাকলে আমার মনে হতো যে না রান্নাঘরে আম্মু আছে এরকম আর কি। তো পারুল খালা আমাকে বলতেছিল যে আপা মারা যাওয়ার পর কয়েকদিন যখন আমি রান্নাঘরে কাজ করতাম, আমার কাছে খালি মনে হইতো এই বুঝি আপা এসে পারুল বলে ডাক দিবে, মানে আম্মুর কথা বলতো আর কি। আম্মু পারুল খালার সাথে রাগারাগিও করতো, আবার ভালোও বাসতো অনেক। দেখা যাইতো পারুল খালা বাজারে গেছে, একটু উল্টাপাল্টা কিছু নিয়ে আসছে, আম্মু রাগারাগি করতো, হ্যাঁ পারুল তুমি এতদিন ধরে বাজার করো, তারপরে বাজারের এটা বুঝো না ওইটা বুঝো না। তো আবার যদি খালা দেখতো যে কোনো কারণে খালার মন খারাপ বা খালা অসুস্থ, সবার আগে আম্মুই তার টেক কেয়ার করা, তাকে ওষুধ কিনে দেওয়া, তার কোনটা ভালো কোনটা মন্দ এটা দেখা আম্মু করতো। তো আজকে দেখতেছিলাম ভাবির ভ্লগে যে পারুল খালাকে শাড়ি দিচ্ছে। তো আসলে আলহামদুলিল্লাহ যে আম্মুর যাই ছিল শাড়ি কাপড় আল্লাহর রহমতে অনেক কিছুই ছিল। তো এগুলো একে একে করে আমি যেমন কিছুই আনি নাই, আমি একটা শাড়িও আম্মুর আনি নাই, কারণ আম্মু আমার এখানে যখন আসছিল চারটা শাড়ি নিয়ে আসছিল। তো যখন চলে গেল আম্মুর এত ওজন হয়ে গেছে, আম্মু শাড়ি দুইটা আর একটা থ্রি পিস আম্মু নিতে পারে নাই। তো আমি তার কয়দিন পরে আমি বাংলাদেশে গেলাম, তো আমিও কেন জানি আর নিয়ে যাই নাই। আম্মু বলল যে থাক তোর কাছে, আমি বললাম থাক আম্মু তুমি আবার গেলে আমার কাছে তখন পরবা আর কি। তো সেই যে আম্মু আমাকে তার নিজের হাত দিয়ে তার দুইটা শাড়ি আমাকে দিয়ে গেছে, তো ওই দুইটা শাড়ি আমার কাছে থাকবে সারা জীবন। আমি যতদিন বেঁচে আছি আমি ততদিন ওই দুইটা জিনিসকে আগলায় রাখবো। যদিও আসলে ওই আবারও বলতে হয় যে জিনিসপত্র দিয়ে তো আর মা বাবার স্মৃতি তো আসলে মনে রাখা যায় না, তারপরেও মার একটা জিনিস থাকলো আমার কাছে। মার আমার এই ছত্রিশ বছরের জীবনে সবকিছুই তো মার, আমার ছোট থেকে বড় হওয়া সবকিছুই তো মায়ের অবদান। তো ওই আলাদা করে মার শাড়ি বা মার কোনো কিছু রেখে আমাকে স্মৃতি মনে করতে হবে, এটা তো একদমই ভুল কথা, এটা তো কখনোই সম্ভব না। খারাপ লাগতেছিল অনেক যে আম্মুর একটা একটা করে জিনিস আম্মুর ঘর থেকে চলে যাচ্ছে, ঘর থেকে বের হয়ে যাচ্ছে। এই জিনিসটা দেখতে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। মানে আমাদের নিচতলাটা, মানে আমি বাড়িটা করার পর থেকে ওই ওইভাবেই তো দেখে আসছি যেটা আমাদের বাড়ি, আমাদের নিচতলাটা আমার আব্বা মা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করেছে, বিশেষ করে আমার আম্মু। আব্বু টাকা খরচ করছে, পরিশ্রম করছে আম্মু। এই মিস্ত্রিরা কাজ করতেছে কিনা, এই ভর দুপুরে আমাদের ওদিকে যে গরম, এই দুপুরে আম্মু বারান্দায় সরি বাগানে বসে থাকতো, মিস্ত্রিরা ঠিক মতো কাজ করতেছে কিনা, খাতায় লিখে রাখতো কোথায় কি খরচ হইলো। তারপরে যখন বাড়িটা হইলো, ওই বাড়িটাকে যত্ন করা, বাড়িটার একটা একটা জিনিস ঠিকঠাক করা। শেষ পর্যন্ত একটা বাথরুম কমপ্লিট ছিল না, সেই বাথরুমটাও কমপ্লিট করে দিয়ে আম্মু দুনিয়া থেকে চলে গেল। ইউজও করতে পারলো না, ইউজও করেনি, মানে কি বলবো, যা শুধু আমি গিজারটা লাগাই দিয়ে আসলাম। আমি এবার গিয়ে দেখলাম যেমন করে আমি জিনিসপত্র সব রেখে আসছিলাম ওই রকম করেই সব কিছু আছে। তো এইগুলার যে একটা কষ্ট, এটা তো আসলে মানে বললে কাউকে প্রকাশ করা যাবে না। এটা যাদের যাদের যারা এই জিনিসটার ভিতর দিয়ে যায় একমাত্র তারাই বুঝতে পারে যে এটার কি কষ্ট। তো বাড়ি থেকে আসছি, বাড়িতে যে কদিন ছিলাম খুব কষ্ট হয়েছে, কিন্তু আবার ভালো লাগতো যে না মায়ের ঘরে আছি। আমি বললাম না যে আমি উপরে থাকি নাই, আমি মনে হয় উপরে হাতে গোনা একদিন বা দুই দিন ছিলাম। যেদিনকে রাত্রে গেলাম, গিয়ে পৌঁছাইলাম, ওদিনকে রাত্রেটা আমি উপরে ছিলাম, মাঝখানে মনে হয় আর একটা দিন আমি উপরে ছিলাম, বাকি সবগুলা দিন আমি নিচেই ছিলাম। মানে নিচে থাকলে কি হয়, আমার কাছে জানি মনে হয় যে আমি আমার মায়ের সাথে আছি, আমার মায়ের সাথে আমি রুমে হাঁটতেছি, গল্প করতেছি, আমার কাছে এরকম লাগতো। তো আমি যে কদিন ছিলাম সবাই অনেক আসা যাওয়া করেছে, আমার ফুফু আসছে, আমার ফুফাতো বোনটা তো আমার সাথেই ছিল, ওর দুইটা বাচ্চা, ওর সংসার সবকিছু রেখেও আমার কাছে ছিল। তো ওই যে বলে না যে রক্তের সম্পর্কে বোন, ও আমার মানে ফুফাতো বোন, এটা আমি আমার এখন আমার বলতে ইচ্ছা করে না, আমার মনে হয় যে আমি বলি যে ও আমার বোন, কারণ ও যেভাবে করে আমার সাপোর্টটা দিছে, সবাই আমাকে অনেক আদর করছে, আমার ভাই ভাবি, আমার ভাইস্তা ভাস্তি, তানজিলা তো আসতে পারে নাই, ওর বাসায় যখন গেছি ও আসতে পারলে ও আসতে, যদি মানে এই সময়টা এরকম সিচুয়েশন না হয়তো ও আসতো থাকতো। আমি আসার আগের দিন ফোন দিছে, আমি যেদিনকে চলে আসবো, বলতেছে ফুপ্পি সাকিব যাবে, তোমার কি কি লাগবে বলো, তোমার জন্য একটু আস্ত মসুর পাঠাই, তুমি তো প্যারা সন্দেশ পছন্দ করে এগুলা পাঠাবো, তোমার জন্য চানাচুর, তুমি আসার চানাচুর নিয়ে যাও, এগুলা কিনে পাঠাবো। পরে আমি ওকে বললাম শোনো মা, আমার একটা ফোঁটা জায়গা নাই, আমার কোনো ওজনই নাই, আমি এগুলা এগুলা কিচ্ছুই নিব না এবার, আমার এক ফোঁটা ওজন নাই। তো বলতেছে না ফুপ্পি, সাকিব বারবার করে বলতেছে ফুপ্পি প্যারা সন্দেশ পছন্দ করে, তারপরে চানাচুর। আমি বলছি আমার এগুলো কিচ্ছু লাগবে না, আমার কোনো কিছুই লাগবে না, তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, তাতেই আলহামদুলিল্লাহ। তো এই যে আমার প্রতি কেয়ারিং, এই যে ভালোবাসা, এটাই আমার জন্য অনেক কিছু। কে কি দিল কে কি করলো এটা আমি কখনোই আমার মানে মাথায় আনি না। আমার কথা হইলো আল্লাহ আমাকে যা দিছে আলহামদুলিল্লাহ যথেষ্ট দিছে, কিন্তু এই যে ভালোবাসাটা, এটা আসলে টাকা দিয়েও কিনে পাওয়া যায় না। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবার বাবা মাকে সুস্থ রাখুক, যাদের বাবা মা দুনিয়াতে নাই তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।